শিশুর কথা শুনব আজ, শিশুর জন্য করব কাজ, এই স্লোগানকে সামনে রেখে সুনামগঞ্জে উদযাপিত হল বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশ। আজ সোমবার সকাল এগারোটায় জেলা শিল্পকলা একাডেমির হাছন রাজা মিলনায়তনে সপ্তাহব্যাপী এ আয়োজনের উদ্বোধন করেন সুনামগঞ্জের জেলা প্রশাসক ড মোহাম্মদ ইলিয়াছ মিয়া। জেলা প্রশাসন সুনামগঞ্জ ও বাংলাদেশ শিশু একাডেমি সুনামগঞ্জের যৌথ আয়োজনে দিনব্যাপী আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশ সুনামগঞ্জ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি তাপস শীল। সঞ্চালনায় ছিলেন ইসলামী রিলিফ বাংলাদেশের শামসুল আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জের police super Tofail Ahmed, civil surgeon doctor Jasim Uddin.
শুনতে হবে না।
কারণ শিশুরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে, ঘরে নির্যাতিত হচ্ছে। কারণ আমাদের বর্তমান সময় দেখছি আমরা জিপিএ ফাইভ না পারলে আমাদের মায়েরা, আমাদের বাবারা কম, মায়েরা শিশুটাকে নির্যাতন করে মানসিকভাবে।
আমাদের অনুষ্ঠান হচ্ছে, শুধু এর মধ্যেই সীমাবদ্ধ থাকলে আসলে আমি মনে করি যে শিশুদের যে যে ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং আগ্রহ নিয়ে যে এই অনুষ্ঠান আমরা করছি সেটা আসলে কখনোই ফুলফিল হবে না।
ছয় দিন ব্যাপী আজকের যে উদ্বোধনী অনুষ্ঠান, সে অনুষ্ঠানে প্রাথমিক পর্বে আমরা আমাদের অতিথিদের বক্তব্য শুনেছি সবাই।
জেলা শিশু বিষয়ক কর্মকর্তা প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক ড মোহাম্মদ ইলিয়াছ মিয়া বলেন, শিশুদের দিন কেবল আজ নয়, প্রতিদিনই অভিভাবকদের উচিত শিশুর শিক্ষা, খেলাধুলা ও চরিত্র গঠনে নিয়মিত মনোযোগ দেওয়া। তিনি সতর্ক করেন, অ্যান্ড্রয়েড মোবাইল, টিকটক ও অপ্রাপ্তবয়স্কদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে বাড়তি নজরদারি জরুরি, নয়তো মনন ও মেধা বিকাশে বাধা তৈরি হতে পারে। তিনি আশা প্রকাশ করেন, সচেতন অভিভাবকতা ও মানসম্মত শিক্ষার সমন্বয়ে আজকের শিশুরাই আগামী দিনে সুশিক্ষিত, স্বনির্ভর নাগরিক হিসেবে দেশ গঠনে নেতৃত্ব দেবে। আলোচনা পর্বের পর শিশুশিল্পীদের সঙ্গীত পরিবেশনায় মুখর হয়ে ওঠে মিলনায়তন। আনন্দ ভাগ করে নেন অতিথিরাও। বিশ্ব শিশু দিবস ঘিরে সপ্তাহ জুড়ে থাকবে শিশুদের জন্য নানা সচেতনতা ও সাংস্কৃতিক কর্মসূচি। সুনামগঞ্জ থেকে মুক্তধ্বনি নিউজ।
স্বাগতম মুক্তধ্বনি নিউজ অ্যাপে। এক এক সব খবর আপনার হাতের মুঠোয়। লেটেস্ট নিউজ আর টেকনোলজি সেকশনে পাবেন দেশ বিদেশের তাজা খবর একসঙ্গে রিয়েল টাইম। আছে ইসলামিক ফোরাম, যেখানে ইসলামের আলোকে পড়তে পারবেন গুরুত্বপূর্ণ ও রিপোর্টার আলোচনা। সাংবাদিকদের জন্য রয়েছে আলাদা রিপোর্টার ড্যাশবোর্ড। এখান থেকে সরাসরি নিউজ পাঠানো যাবে খুব সহজেই। মুক্তধ্বনি অ্যাপ ইতিমধ্যেই প্লে স্টোরে পাওয়া যাচ্ছে। এখনই ডাউনলোড করুন আর যুক্ত হন মুক্ত।